আমার আব্বা একটা কথা বলতো, বুঝছেন, যে বাবা পড়ার দশতলা বিল্ডিং দেখো না, নিজে পরিশ্রম করতে শিখো, তাহলে আল্লাহ তাআলা একদিন তোমাকে বিল্ডিং না, স্বাভাবিকভাবে যেন তুমি বাঁচতে পারো এ পর্যন্ত থাকলেই হবে। মানুষের জিনিসপাতি দেখে হতাশ হবে না। এই কথা দিলে হয়ে যায়। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভুট্টা লাগাইছিলাম, এই ভুট্টার জমিতে আর কি রোদের ভিতরে মনে করেন যে চোখেও দেখা যাচ্ছে না, একটু ইয়া করি কথা কই। তো এই পতিত জমিতে আমি আর কি একটা বিষ ব্যবহার করছিলাম, কীটনাশক আর কি, যাই হোক আর কি আপনার এই ঘাস মারার জন্য, বুঝতে পারছেন, ঘাস মারার জন্য চারশো মিলি একটা মিমপেক্স কোম্পানির, বুঝতে পারছেন, এটাকে ব্যবহার করেছি। আর তার সাথে এক দামে একশো গ্রাম করে এটা ব্যবহার করেছি, বুঝতে পারছেন। এটা ব্যবহার করার পরে তিন দিন হচ্ছে, আজকে তিন দিন হচ্ছে মনে করেন যে এই স্প্রে করা। আল্লাহ রহমতে দেখেন আপনি আমার এই ভুঁইটাকে মনে করেন যে সেরকম লাল হয়ে গেছে আর কি, পাঁচ সাত দিনের ভিতরে এটা অলরেডি মাটি বাড়ায় যাবে। তো এখন মনে করেন যে ভুঁই বোনা একদম শেষের দিকে, এগুলা পাশ আলে অলরেডি ধান হয়ে গেছে। এই দেখেন ধান হয়ে গেছে, আমরা আর কি পিছিয়ে পড়ে গেছি। শুধুমাত্র ফসলি জমি আর কি লেট লেট করি আর কি ফসল হওয়ার কারণে ভুট্টাটা লেট হয়ে গেছিল, যার কারণে নাবি হয়ে গেছিল, যার কারণে আমার বুনতে পিছিয়ে গেছে। তা বাদে আবহাওয়ার কারণটা অনেক খারাপ ছিল। আবহাওয়া আজকে প্রায় আপনার বিশ পঁচিশ দিন হলে সকাল বিকাল এরকম ধরনের করি আর কি আবহাওয়া, কালকে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে জমি আর কি ধান বুনতে পারছিলাম না। আমার আব্বা একটা কথা বলতো, বুঝছেন, যে বাবা পড়ার দশতলা বিল্ডিং দেখো না, নিজে পরিশ্রম করতে শিখো, তাহলে আল্লাহ তাআলা একদিন তোমাকে বিল্ডিং না, স্বাভাবিকভাবে যেন তুমি বাঁচতে পারো এ পর্যন্ত থাকলেই হবে। মানুষের জিনিসপাতি দেখে হতাশ হবে না। এটা তৈরি করে মিমপেক্স কোম্পানি। তো সেই জায়গায় থেকে ডিলারদের এবং যারা এই কীটনাশকগুলো বিক্রি করেন সেই ভাইদের একটাই আমার হচ্ছে চাওয়া থাকবে যে বিশেষ করে কৃষক হয় বেশিরভাগ গরিব, বেশিরভাগ গরিব, বেশিরভাগ গরিব কৃষক। সেই কৃষকের একটু যেন আপনারা একটু সাশ্রয় করে আপনারা একটু রেট ধরবেন, যেন একটা কৃষক মনে করেন যে একটা ফসল তৈরি করে যেন একটু লাভবানের দিকে যেতে পারে, এই জিনিসটা আপনারা বেশিরভাগ ফলো করবেন। আপনার দোকানে গেলে অবশ্যই আগে খোঁজ নেবেন কৃষকের বাড়িঘর আছে নাকি, কৃষকের আসলেই নিজের জমি না মানুষের বর্গা জমি না কটের জমি, এগুলা খোঁজ খবর নিয়ে তারপরে সীমিত যে যা না ধরলেই না সেই দামটা ধরে মিমপেক্স কোম্পানির ওষুধগুলো আপনারা মনে করেন যে কৃষকের কাছে বিক্রি করবেন। আর মিমপেক্স কোম্পানিকে ধন্যবাদ জানাই, তার সাথে আমার রানা মামা ডিলার রানা মামাকেও আমি ধন্যবাদ জানাই যে আমার রানা মামা আমার এই ছোট্ট একটা জমি, এটা আমার কটের জমি, যে কোনো আবাদ করতে লাগলে রানা মামার সাথে আর কি পরামর্শ নিই, আর ওই পরামর্শ অনুযায়ী আমাকে সে আমাকে আর কি ওষুধগুলো আর কি দিয়ে থাকে। তো যাই হোক, মিমপেক্স কোম্পানিকে লাখো লাখো ধন্যবাদ, লাখো লাখো সালাম যে একটা কৃষক আস্থা রাখে। আর আরেকটা কথা বলতে চাই, একটা একটা ওষুধ একটা ফসলি জমির জন্য আপনারা যদি প্রতি জমিতে ঘাস মারতে চান, সেটাও আপনাকে যে জায়গায় ওষুধ বিক্রি করে সেই জায়গায় আপনি যা বলতে হবে। আবার যদি আপনার যদি ফসল থাকে সেই জমিতে বিভিন্ন ঘাস হয়ে থাকে সেটাও বলতে হবে, ফসল ঠিকই থাকবে কিন্তু ঘাস মরে যাবে, এরকম ওষুধও আছে মিমপেক্স কোম্পানির। তো যাই হোক, এই যে কাজের মধ্যে আছি, বুঝতে পারছেন, সকাল থেকে এই পর্যন্ত কাজ করতেছি। এই যে সোলার নিয়ে আইছি, এখন এই যে মনে করেন যে ধরাই দিব, তেলেসমাতে পুড়ে যাবি। আর আপনারা জানেন যে এই ভুট্টার গাছগুলা পুরা ফেলা দিলে এটা যে ছাই হবে, এটা জৈব সার হবে। এই জৈব সারটা আপনার হচ্ছে ফসলের জন্য খুব মনে করেন যে সার হিসাবে আর কি ব্যবহার হবে, বুঝতে পারছেন? এই দেখেন আগুন ধরাই দিলাম, এখন সুন্দরভাবে পুরি সারকার হয়ে যাবে, যা সব পুরি যা। এখন মনে করেন যে এই দুপুরি রোদের ভিতরে কাজ কাম করতে করতে মনে করেন যে পড়াই কাজ শেষ করে ফেলা দিছি, কাজের প্রচুর চাপ, বুঝতে পারছেন? একটা কৃষকের, এটা আমার আর কি কটের জমি, বুঝতে পারছেন? এটা আমার কটের জমি। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ এই এই জমি নিজে নিজে আর কি এই জমিতে ফসল ফলাই, পাশাপাশি অন্য জমিতে অন্য গৃহস্থর কাজ কাম করি। তার ভিতরে আবার মাঝে মাঝে আপনাদের মাঝেও আমি আসি। আপনারা কৃষকদের অনেক ভালোবাসেন, যার কারণে আমি আপনাদের মাঝে সারাক্ষণ আসার চেষ্টা করি। কাজ কামের কারণে সময়তে আসতে পারি, সময়তে আসতে পারি না। তো আমার জন্য দোয়া করবেন, প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে এক জেলায় এক রকমের ফসলি আবাদ, সেই জায়গায় থেকে আপনারা কৃষকের জন্য দোয়া করবেন, কৃষকেরা যেন প্রচুর পরিমাণে ফসল ফলাতে পারে। আপনারা সব জায়গায় থেকে সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।